নমস্কার, কেমন আছেন সবাই? Maths all আপনাদেরকে স্বাগত। আজকের একটা নতুন অঙ্ক দেখো। এইটা খুব মাধ্যমিকে খুব শর্ট কোশ্চেন আসে। মাধ্যমিক যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে এটা আমার গ্রাম পঞ্চায়েত কর্মী বইয়ের একটা সংগৃহীত অঙ্ক। দেখো, এই অঙ্কটা আজকে তোমাদেরকে বুঝিয়ে বলছি। দেখো, এখানে বলেছে 225 ও 226-এর বর্গের পার্থক্য কত? দেখো, 225 আর 226, এখানে আমাদের অপশানও বলে দিয়েছে। Option A 451, option B 51, option C 1, option D কোনোটি নয়। এরকম যদি অঙ্ক থাকে তোমরা কি করবে? দেখো, এখানে 225 আর এখানে 226, তাহলে কোনটা বড়? কোনটা বড়? 226টা বড়। আমরা একটা সূত্র জানি তো, পার্থক্য বলেছে, পার্থক্য এখানে বর্গের পার্থক্য, তাহলে এটা পার্থক্য কি? বর্গ, বর্গ মানে স্কোয়ার আর পার্থক্য মানে বিয়োগ। এই কথাটি অঙ্কের মধ্যে বলে দিয়েছে, বর্গের পার্থক্য মানে স্কোয়ারের বিয়োগ। তাহলে স্কোয়ারের বিয়োগ করলে কি হবে? তাহলে কি ধরতে হবে? A square minus B square. দেখো, অতএব অঙ্কটা করছি, দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার মানে বড়টা আগে, বড় থেকে ছোটোর বিয়োগ হয়, A square minus B square 225। এই ফর্মুলা এলে অঙ্কটি আমার খুব সহজ হয়ে যাবে। দেখো, এই ফর্মুলা কি? A square minus B square সূত্র কি? A plus B into A minus B। তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি হলো। তাহলে A plus B into A minus B। এবার দেখো ফর্মুলা, এটা এটা যোগ করলে কত? এটা এটা যোগ করে দেখতে হবে আর এটা এটা বিয়োগ করে দেখতে হবে। চলো আমরা রাফে যোগ করে নিই। 226 225, তাহলে 11, 11 হাতে 1, 3 4 5, 451, 451। এবার এটা ইন্টু, এটা বিয়োগ করলে কত? এটা বিয়োগ করলে কত? 1। তাহলে হচ্ছে কি 451। তাহলে উত্তর আমার কত হলো? উত্তর আমার এলো এই 451। তাহলে তোমরা এবার লক্ষ্য করো, এই 225 ও 226-এ তাহলে বর্গের পার্থক্য কত হলো? 451। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে অপশান এ। তাহলে বোঝা গেল।